কাজের সন্ধানে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক পাঁচ বাংলাদেশি নাগরিক। তবে ধৃতরা জানায়, তারা জিরানিয়া থেকে ট্রেনে করে বহির্রাজ্যে যাওয়ার উদ্দেশ্যে ধর্মনগরে এসে ধরা পড়ে। ঘটনা গতকাল অর্থাৎ রবিবার রাতের। গত শনিবার বাংলাদেশের ঢাকা থেকে মাধবপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে পাঁচ বাংলাদেশি নাগরিক ভারতে প্রবেশ করে। পরে তারা জিরানিয়া রেল স্টেশনে আসে বহির্রাজ্যে কাজের সন্ধানে যাওয়ার জন্য। তখন ট্রেনে করে তারা ধর্মনগরে এসে নেমে পড়ে। এরপর বিএসএফ জওয়ানরা তাদের পাকড়াও করে। কিন্তু অপরদিকে জওয়ানরা জানায়, বৈটাংবাড়ি সীমান্ত এলাকায় ধৃতদের পাকড়াও করেছে বলে। এ নিয়ে পুলিশের মনে বিভিন্ন সন্দেহে দানা বাঁধছে। তবে যাই হোক, ধৃতরা আরও জানায়, বাংলাদেশে ইব্রাহিম নামে এক দালাল ভারতের অপর দালালের সঙ্গে কথা বলে টাকার বিনিময়ে সীমান্ত পার করে দেয়। ধৃত পাঁচজনের নাম সোহেল মিয়া বয়স 26, ফারজানা বেগম বয়স 23, পেয়ারা বেগম বয়স 28, সারানা গাজী বয়স 32 ও সুমি শেখ বয়স 17। তাদের বাড়ি বাংলাদেশের ঢাকা ও খুলনা জেলায়। তারা জানায়, 1,37,500 টাকার বিনিময়ে ভারতে প্রবেশ করে। তাদের Tripura র কোনো জায়গায় পরিচিত না থাকায় জিরানিয়া সহ ধর্মনগরে অযথা ঘোরাঘুরি করতে থাকে, যার কারণে সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে তারা। নতুবা অনায়াসেই Tripura থেকে বহির্রাজ্যে তাদের গন্তব্যস্থলে পৌঁছে যেত। এভাবে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গার ছড়াছড়ি রয়েছে Tripura য়। Tripura কে করিডোর বানিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে তারা অনায়াসে প্রবেশ করছে। এতে যেমন সীমান্তরক্ষী বাহিনী নজর দিচ্ছে না, তেমনি জেলা প্রশাসনও উদাসীন রয়েছে। তবে প্রশ্ন উঠছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার উপরেও, তাদের কাছে এ ধরনের কোনো খবরই থাকে না। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.